আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম খুবই চমৎকার কালেকশন, যেগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, একদম পিওর সুতির ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। আর এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, একদম হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। যেহেতু সামনে ঈদ, ঈদকে ঘিরে কিন্তু আমরা আপনাদের জন্য এই কালেকশনগুলো করেছি। আর এগুলো প্রত্যেকটা হিউজ পরিমাণ কালেকশনের উপরে কিন্তু আপনাদের জন্য রয়েছে একটা স্পেশালিভাবে ধামাকা অফার। আর আগে আমি ফার্স্ট অফ অল আগে আমাদের শপের সাথে আগে পরিচয় করে দিই। আমাদের শপটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপটা। অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটি চালু রয়েছে। চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। তো অবশ্যই প্রত্যেকটা কালেকশন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন আপনাদের জন্য কিন্তু আমরা প্রিপারেশন নিয়ে ফেলেছি। আমাদের এই যে ইন্ডিয়ান একদম প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান বাসার থ্রি পিসের উপরে কিন্তু আমরা স্পেশালিভাবে একটা ধামাকা অফার দিচ্ছি। আপনাদেরকে যদি একটা ড্রেস দেখাই তাহলে বুঝতে পারবেন এখানে কিন্তু খুবই চমৎকার কালেকশন কিন্তু আপনাদের জন্য কিন্তু হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে। এখান থেকে শুরু করে পুরা সব জুড়ে কিন্তু আমাদের একদম হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। এই যে দেখেন পুরো সব জুড়ে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এগুলো কিন্তু স্পেশালিভাবে আপনাদের জন্য কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রিপারেশন নেওয়া হচ্ছে। আর এগুলো কিন্তু পিওর কটনের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এই কালেকশনগুলো। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো আপনাদেরকে একটা ড্রেস আমি দেখিয়ে দিব, এখান থেকে একটা ড্রেস দেখিয়ে দিই। তো এখান থেকে এই যে ড্রেসটা দেখিয়ে দেবো ভাইয়া, এই ড্রেসটা একটু আপনাদেরকে খুলে দেখিয়ে দাও। খুবই চমৎকার কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। আর এগুলো কিন্তু একদম প্রত্যেকটা কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে। আর এই প্রিমিয়াম সুতির কালেকশনের উপরে কিন্তু আপনাদের জন্য রয়েছে একটা স্পেশালি ধামাকা অফার, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু। আর এগুলো যদি আপনারা বাইরের শপ থেকে যদি কিনতে যান আপনাদের কিন্তু মিনিমাম 1500, 2000, 2500 টাকা করেও লাগবে। তো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। এই যে দেখেন এই ড্রেসটা নামিয়েছে, এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু। ওয়াও, দেখেন ড্রেসটা দেখেন পুরো বডি জুড়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি সুতার উপরে সিকোয়েন্স দিয়ে এবং কি কাজ করা খুবই সুন্দর কিন্তু। এই যে দেখেন নিচে কিন্তু চিকেন কারিরও কাজ করা রয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু। দেখেন আমি যদি দূর থেকে দেখাই একটু তাহলে বুঝতে পারবেন। দেখেন কত চমৎকার, ব্যাক সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফুললি প্রিন্টের উপরে, খুবই চমৎকার কিন্তু। আর এটা কিন্তু একদম পিওর সুতির উপরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা একটু দেখাও ভাইয়া, দোপাট্টাও কিন্তু খুবই চমৎকার। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম পুরো বডি জুড়ে কিন্তু কাজ, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি স্পেশালি ভাবে সামনে ঈদকে ঘিরে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একটা ঈদ ধামাকা অফার। এগুলো ঈদ ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে অনলি মাত্র 900 টাকায়। অনলি মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন এই অরিজিনাল ইন্ডিয়ান প্রিমিয়াম সুতির কালেকশনগুলো। দেখেন পুরো দোপাট্টা জুড়ে কিন্তু আপনার সিকোয়েন্সের উপরে এবং প্লাস পয়েন্ট আপনার আড়াই সুতার কাজ করা থাকবে। খুবই চমৎকার কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। আর এগুলো কিন্তু দোপাট্টা কিন্তু 5 হাত লম্বা প্লাস নামাজি দোপাট্টা, আর সেম কালার ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে। তো অবশ্যই আপনারা কিন্তু সকলেই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই হিউজ পরিমাণ কালেকশনের উপরে কিন্তু একটা স্পেশালিভাবে ঈদ ধামাকা অফার যাচ্ছে, অনলি মাত্র ৯০০ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা ১৫০০-২০০০ টাকার এই প্রিমিয়াম সুতির কালেকশনগুলো। আর যারা আসতে পারবেন না, অবশ্যই আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটি চালু রয়েছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সকলে কিন্তু যোগাযোগ করে ফেলবেন। আর আমাদের শপের লোকেশনটা আমি আবারও আপনাদেরকে একটু বলে দিই। আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে কিন্তু তার অপোজিটেই কিন্তু হচ্ছে নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কাঙ্ক্ষিত শপটি, কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন। আমাদের কিন্তু আবার আরেকটা কথা আমি বলি যে আমাদের কিন্তু ঈদের কিন্তু একটা স্পেশালি ধামাকা অফার যেটা থাকে ওইটা কিন্তু এখন থেকে চালু হয়ে গিয়েছে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে চলে আসবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সকলে কিন্তু আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।